আসসালামু আলাইকুম। আসলে আমার মনটা অনেক খারাপ, কি করে বোঝাবো আপনাদেরকে যে মনটা কেমন খারাপ। আমার ফেসবুক আইডিটা ডিজেবল করে দিয়েছে ফেসবুক। কেন করেছে বুঝি নাই। আপিল করেছিলাম, বললো যে পার্মানেন্ট ডিজেবল। আসলে এই জন্যই আসলে মনটা অনেক খারাপ। ফেসবুক আইডিটা খুলেছিলাম দুই হাজার এগারো সালে। অনেক ভালোবাসা ছিল এই আইডিটার ভিতরে, অনেক সুখ দুঃখ ভালোবাসা সবই ছিল। অনেক পুরনো ফ্রেন্ড যাদেরকে বাস্তবে কখনো দেখি নাই, এই ফেসবুকের মাধ্যমে অনেকের সঙ্গেই পরিচয়। বুঝতে পারলাম না ফেসবুক কেন এরকম করলো। কিছু ব্যক্তিগত ছবি ছিল প্রাইভেট করা, ছবিগুলো হারিয়েছি। আজ মনে হচ্ছে আজ মনে হচ্ছে এটা শুধু একটা Facebook id ছিল না, এটা ছিল একটা ভালোবাসা। কারণ হলো গিয়ে এটার ভিতরে আমার অনেক স্মৃতি জমে আছে। এখন মনে হচ্ছে মনে হচ্ছে যেন একটি Facebook id না, একটি জীবনই হারিয়ে ফেলেছি আমার জীবন থেকে। আমরা কখনো ভাবি না একটি Facebook id মানুষের কতটা আবেগময় হতে পারে অথবা কতটা আবেগ জড়িয়ে থাকতে পারে একটি ফেসবুক আইডিতে, বিশেষ করে রিয়েল আইডি যেগুলো আছে। আমি ওই যে প্রথমে একবার বলেছি, এই আইডিটি আমার খোলা হলো গিয়ে দুই হাজার এগারো সালে। তাহলে বুঝুন, মাঝখান দিয়ে অনেক দিন আমার এই আইডিটার পাসওয়ার্ড ছিল না। তারপর আমি অন্য কোনো ফেসবুক আইডি ব্যবহার করি নাই। পরে জানি এটা আমাকে ফেরত দেবে, কারণ এটা আমার ব্যক্তিগত আইডি, আমার নিজের মোবাইল নাম্বার দিয়ে খোলা, আবার পেয়েছি। কিন্তু এখন কেন এরকম হলো? সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন? কারণ হলো গিয়ে সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন, মাত্র দুই থেকে তিন দিন আগে আমি ইয়া আমার এই আইডিটা মনিটাইজেশন পেয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন যাকে বলে, যেটার জন্য মানুষ কত কষ্ট করে, কত কিছু করে, এবং ডলারও আসা শুরু হয়েছিল। আসলে আমার ডলার অথবা টাকা ইনকাম করা উদ্দেশ্য ছিল না, এটা আমার একটা অরিজিনাল আইডি ছিল, এটা আমার ব্যক্তিগত একটা আইডি ছিল। তারপরে যেহেতু আমি ইউটিউবে ভিডিও করি, সেহেতু ফেসবুক থেকে যেহেতু ইনকাম করা যায়, এই জন্য ফেসবুকেও আমি কন্টেন্ট দিতাম, এই জন্য ফেসবুকেও আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। যাই হোক, এখন শুধু একটি ভালোবাসা আছে, আগে দুটি ছিল, ফেসবুক এবং ইউটিউব, এখন একটি হয়ে গেছে, সেটা হলো ইউটিউব। আপনাদের ভালোবাসায় টিকে থাকবো আশা করি। ফেসবুকে আমি আর কন্টিনিউ হব না, ফেসবুক থেকে যে দুঃখ পেয়েছি ফেসবুকে আমি আর কন্টিনিউ হব না, আর ইচ্ছেও নেই। এতটা কষ্ট যেটা থেকে পেয়েছি সেটা থেকে সেটাতে আমি আর ফিরে যাব না।
সোশ্যাল মিডিয়া বলতে প্রথমে আগে ফেসবুকে বুঝতাম, এখন অনেক কিছু আছে। এই জন্য আসলে এটার প্রতি এত ভালোবাসা। কাউকে বলাও হয় নাই যে আসলে আমি ফেসবুক আইডিটা হারিয়ে ফেলেছি। মনটা এতই খারাপ যে কাউকে আর বলতেও পারি নাই যে কই যদি চেষ্টা করে দেখি যদি পাই, কিন্তু অ্যাপ্লাই করার পরে মানে অ্যাপিল করার পরে যখন পার্মানেন্ট ডিজেবল করে দিচ্ছে তখন আসলে আর কিছুই করার থাকে না। মন খারাপ থাকলে তো আর গুছিয়ে কথা বলা যায় না। যাই, এখন যদি আপনাদের থেকে ভালোবাসা পাই, ইউটিউবে যদি কন্টিনিউ করতে পারে, তাহলে হয়তোবা এই কষ্টটা কিছু লাঘব হবে। কথা আর বাড়াবো না, এ পর্যন্তই। ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।